প্রিয় শিক্ষার্থীরা, 16/2/2019 শনিবার মাধ্যমিক ভূগোল পরীক্ষায় যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেই প্রশ্ন এবং তার উত্তর এই ভিডিওটিতে দেওয়া হয়েছে। বিভাগ ক, বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে 14টি প্রশ্ন ছিল 14 নম্বরের। 1, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম থাকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে মিস্ট্রাল। উষ্ণ সমুদ্রস্রোত এবং শীতল সমুদ্রস্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অ্যাপোজি। মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয় আমাশয়। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা। গঙ্গা নদীর উৎস হল গঙ্গোত্রী হিমবাহ। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হল ভাকরা নাঙ্গাল। ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল পাঞ্জাব। এখানে হেক্টর প্রতি প্রায় 38.38 কুইন্টাল ধান উৎপাদিত হয়। যদি বলতো মোট ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য, তখন কিন্তু হতো পশ্চিমবঙ্গ। 12 নম্বর প্রশ্ন, লোহা ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল হলো আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ। উত্তর হবে সবগুলিই প্রযোজ্য। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা হল 53টি। মিলিয়ন শিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার হল 4 ডিগ্রি বাই 4 ডিগ্রি। বিভাগ খ, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখো। যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। অক্ষাংশের ভিত্তিতে হিমরেখা উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, উত্তর হবে শুদ্ধ, অর্থাৎ পাশে সু লিখতে হবে। অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, শুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, এটা মিথ্যা, অর্থাৎ অ লিখতে হবে, কারণ যে ক্রান্তীয় অঞ্চলে সর্বাধিক হয়ে থাকে। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক হতে পারে না এই কারণেই, কারণ এখানে হচ্ছে পরিচালন বৃষ্টিপাত হয়ে থাকে, আর পরিচালন বৃষ্টিপাতের জন্য সমুদ্রের জলে মিষ্টি জল মিশে যায় এবং লবণতার পরিমাণ অপেক্ষাকৃত কমিয়ে দেয়। কিন্তু ক্রান্তীয় অঞ্চলে এখানে বৃষ্টিপাতের পরিমাণ কম, কিন্তু উষ্ণতার পরিমাণটা নিরক্ষীয় অঞ্চলের মতোই থাকে, তাই এখানে সবচেয়ে বেশি লবণতা হবে।
ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্রাপ, এটা অশুদ্ধ, পাশে অ লিখতে হবে, কারণ ভারতের সর্বোচ্চ মালভূমি হচ্ছে লাদাখ মালভূমি। গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙড় বলে। উত্তর সঠিক, অর্থাৎ এখানে শুদ্ধ লিখতে হবে, সু লিখতে হবে। বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্ক মুক্ত বন্দর না, স্বাভাবিকভাবে অ লিখতে হবে, অশুদ্ধ, কারণ হচ্ছে কান্ডালা হচ্ছে ভারতের একটি শুল্কমুক্ত বন্দর। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়, এটাও অশুদ্ধ, কারণ হচ্ছে উপগ্রহ চিত্র নয়, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়ে থাকে। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে, উত্তর হবে মন্থকূপ। শীতকালে শহরাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় কুয়াশা। আচ্ছা, এই কুয়াশা, ধোঁয়াপূর্ণ কুয়াশাকে কিন্তু বলা হয় ধোঁয়াশা। যাই হোক, পরের প্রশ্ন, ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়। শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়ে থাকে। বর্জ্য কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য, এখানে কঠিনও লেখা যেতে পারে, বিষহীন লেখা যেতে পারে, আবার জৈব বর্জ্যও লেখা যেতে পারে। ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে, উত্তর হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কি? দক্ষিণতম অংশ হচ্ছে কন্যাকুমারিকা। মূল ভূখণ্ডের বলেছে তাই কন্যাকুমারিকা, কিন্তু ভারতের যদি দক্ষিণতম বিন্দু বলতো তখন কিন্তু ইন্দিরা পয়েন্ট উত্তর হতো। ড্যাশ ভারতের সর্বাধিক জনবহুল শহর, মুম্বাই ভারতের সর্বাধিক জনবহুল শহর। একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত বেশি হয়ে থাকে। পরের প্রশ্ন, সুন্দরবনের একটি দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে, উত্তর হবে নিউ মুর দ্বীপ। ভারতের মরু অঞ্চলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? উত্তর হবে মরু উদ্ভিদ বা জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট। মরাজোয়ার কোন তিথিতে দেখা যায়? উত্তর হবে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। গঙ্গা নদীর প্রবাহের কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? এখানে সমভূমি প্রবাহ দূষণ হচ্ছে, তারপর নিম্ন প্রবাহের দূষণের মাত্রাটা বেশি হচ্ছে। এক পরিসংখ্যানে উল্লেখ আছে নিম্ন প্রবাহের ভাগীরথী হুগলি যে নদীটা, ভাগীরথী হুগলি, সেই ভাগীরথী হুগলি বলছে বিশ্বের 5টি দূষিত নদীর মধ্যে একটি।
ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো। আউশ ধান, বাদাম প্রভৃতি। ভারতের কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? উত্তর হবে তামিলনাড়ু। ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে। বাম দিকের সাথে ডান দিকগুলি মিলিয়ে লেখো। বাম দিক, ডান দিক। প্রথম, ওজোন গ্যাসের প্রাধান্য স্ট্র্যাটোস্ফিয়ার, ইক্ষু গবেষণাগার লখনৌ, বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র গুড়গাঁও, কারেওয়া, জম্মু ও কাশ্মীর। বিভাগ গ, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্পগুলি লক্ষণীয়। এখানে 6টি প্রশ্ন উত্তর করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের একটি করে অথবা দেওয়া আছে, 6 দুগুণে 12। প্রত্যেকটি প্রশ্নের একটি করে অথবা দেওয়া আছে। 1, নগ্নিভবন কাকে বলে? এর অথবা আছে বৈপরীত্য উষ্ণতা কাকে বলে। 2, আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল বা ITCZ কাকে বলে? এর অথবা আছে সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। এর অথবা আছে তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝো। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। এর অথবা আছে ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। বিভাগ ঘ, এখানে আমাদের 4টি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 3। এখানেও প্রত্যেকটা প্রশ্নের একটি করে অথবা আছে। 1, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে 3টি পার্থক্য লেখো। এর অথবা আছে উষ্ণতা ও বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করার 3টি যুক্তি সংক্ষেপে ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, পরিবেশের উপর বজ্রপথের 3টি প্রভাব সংক্ষেপে আলোচনা করো। এর অথবায় আছে পরিবেশের উপর বজ্রপথের 3টি অথবায় আছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো 3টি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের 3টি পার্থক্য উল্লেখ করো। এর অথবায় আছে ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের প্রধান 3টি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো, যার অথবায় দেওয়া হচ্ছে দূর সংবেদনের ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। বিভাগ উয়া বলছে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের ক্ষেত্রে চিত্রাঙ্কন আবশ্যিক নয়। প্রথমে 5-এর দাগের 1, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেওয়ার কথা এখানে বলা হচ্ছে।
এখানে প্রাকৃতিক ভূগোল থেকে 4টি প্রশ্ন দেওয়া হবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 5 করে। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। পরের প্রশ্ন, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন, শৈলক্ষেপ বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয় উপযুক্ত উদাহরণ এবং চিত্রসহ বর্ণনা করো। 4 নম্বর প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এই চারটের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 5-এর 2, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5 দুগুণা 10। 1, উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। পরেরটা, ভারতের পলি মৃত্তিকা এবং কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, গম উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা করো এবং ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। মোট 4টি প্রশ্ন আছে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। বিভাগ চ, প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। প্রথম প্রশ্ন হচ্ছে বিন্ধ্য পর্বত, পরেরটা হচ্ছে লোকটাক হ্রদ, তারপরে হচ্ছে মহানদী, পরেরটা হচ্ছে একটি বৃষ্টিচ্ছয় অঞ্চল, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, একটি মরু মৃত্তিকা অঞ্চল, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র বিশাখাপত্তনম বন্দর, পশ্চিম উপকূলের একটি মহানগর। এর অথবাই আছে শুধুমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য যে কোনো 10টি প্রশ্ন সেখানে উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। সবার আগে পরের ভিডিওটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে ভুলবে না। ধন্যবাদ।